الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال الله تعالى: أطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين. وقال الله تعالى: وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وفي مقام آخر: لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا ولا تجسسوا وكونوا عباد الله إخوانا. وفي مقام آخر: أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء الحمد لله. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا إله إلا الله. جري لا إله إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সদর ইজলাস শাইখুল জামিয়া ও মুহতামিম সাহেব দারুল উলুম বাশকান্দি হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সম্মানিত শাইখুল হাদিস সাহেব, সম্মানিত উলামা, সম্মানিত মুরব্বিয়ান, সুধী সজ্জন, আমার আজিজ তোলাবা, ছাত্রবৃন্দ, আমার অতীব প্রিয় যুবক বৃন্দ, আজকে দারুল উলুম বাশকান্দি দস্তারবন্দি ও এনআমি জলসা, তৎসঙ্গে খতমে বুখারী শরীফের দোয়া মোবারক মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই মোবারক দিনী জালসাতে অনেকে বয়ান রেখেছেন, আমি দুই চার কথা বলবো। আমার পরেও সম্মানিত উলামা, প্রধান অতিথি সাহেব সুদূর দারুল উলুম দেওবন্দ থেকে তশরিফ এনেছেন, উনিও বলবেন। আপনারা জানেন এই দারুল উলুম মাদ্রাসা বাশকান্দি মাদ্রাসা গোটা উত্তর পূর্ব ভারতের ঐতিহ্য ঐতিহ্যবাহী ইসলামিক প্রতিষ্ঠান, ইসলামিক ইউনিভার্সিটি। এই উম্মুল মাদারিস, এই মাদ্রাসার প্রতি সমগ্র বরাক উপত্যকা, গোটা আসাম, গোটা উত্তর পূর্ব ভারত তথা গোটা ভারতবর্ষ, তৎসঙ্গে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের এই মোবারক মহতি দিনী জলসার তারিখ যখন আমরা পাই, আমাদের আত্মা খুশিতে আপ্লুত হয়ে যায়। আমিও সব প্রোগ্রাম বাতিল করে এই মোবারক দিনী জলসায় অংশগ্রহণ করার জন্য চলে আসি। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, বেমারি মানুষ। তো এই মাদ্রাসার প্রতি অঞ্চলের উত্তর পূর্ব ভারতের দিন দরদি, ইসলাম দরদি প্রতি আমাদের আবেদন, আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, সাহায্য করবেন। দেখুন, ইসলামের শিক্ষা প্রতিষ্ঠান এই মাদ্রাসা সহ আরো যত মাদারিস রয়েছে, ইসলাম হলো বিশ্ব শান্তির ধর্ম, ইসলাম হলো বিশ্ব মানবতার ধর্ম, ইসলাম হলো বিশ্ব প্রেমবাদের ধর্ম, ইসলাম হলো বিশ্ব মায়াবাদের ধর্ম, ইসলাম হলো বিশ্ব জ্ঞানবাদের ধর্ম। আর ইসলামের মহান শিক্ষা এই দারুল উলুম বাঁশকান্দিতেও দেওয়া হয়। ইসলামের বিশ্ব শান্তির শিক্ষা দেওয়া হয়, ইসলামের বিশ্ব মানবতার শিক্ষা দেওয়া হয়, ইসলামের বিশ্ব প্রেমবাদের শিক্ষা দেওয়া হয়, ইসলামের জ্ঞানবাদের শিক্ষা দেওয়া হয়, মানবতাবাদের শিক্ষা দেওয়া হয়। আমার বন্ধুরা, ইসলাম কোন মানুষকে ক্ষতি সাধন করার কোন অনুমোদন দেয় নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানব জাতিকে সাহায্য করা, সহযোগিতা করা ইসলামের মূল ফিলোসফি হলো, ইসলামের মূল দর্শন হলো আমরা সকল মুসলমান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইসলামের এই মহান ফিলোসফি দর্শনকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব জাতিকে সহায়, সহানুভূতি, প্রেম, ভালোবাসা করার পাঠ এই মোবারক দিনী জলসা থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু মান আমিনাহুন নাস আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। প্রকৃত মুমিন সেই ব্যক্তি যার কাছ থেকে গোটা বিশ্বের মানব জাতি তার খুনের হেফাজত, তার মালের হেফাজত, তার ইজ্জতের হেফাজত, তার আবরুর হেফাজত পায়। আমার বন্ধুরা, এই দারুল উলুম বাঁশকান্দির প্রাণ পুরুষ ছিলেন আমার বাঁশকান্দির হযরত রহমতুল্লাহ আলাইহি।
আমি গোটা দেশে যত জায়গাতে ওয়াজে যাই, আমার বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা জান গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় সাহেবজাদা রহমতুল্লাহ আলাইহি, দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, টান টান কথা না রাখলে আমি ভাবি আমার তকরিরটা পুরা হইল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ছোটবেলা আসতাম, আমি বিভিন্ন জায়গাতে বলি, ছোটবেলা আসতাম বাসকান্দির হযরত রহমতুল্লাহ আলাইহির ঘরে আমি যাইতাম, আমাকে দূর থেকে ডাকতেন, আর এই বাড়ির কথাবার্তা জিজ্ঞাসাবাদের ভিতরে আমি দেখতাম আজারি তসবি রয়েছে, আমার সঙ্গে মাত কথার ভিতরে উনি আল্লাহ আল্লাহর জিকির করতেন, আল্লাহ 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 আল্লাহ, সবাই করো আল্লাহ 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 আল্লাহ। বাবাজিরা, শিক্ষার বিকাশ আর আধ্যাত্মিক বিকাশ, শিক্ষা এবং আধ্যাত্মিকতার মারিফাতে এলাহি চূড়ান্ত পর্যায়ের বিকাশ যদি আমাদের হয়ে যায়, ইনশাআল্লাহুল আজিজ, কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান এই ভারতবর্ষের ভিতরে আমাদেরকে পদানত করতে পারবে না। জোরে বলো আল্লাহু আকবার, ও জোরে বলো আল্লাহু আকবার। শিক্ষার দিকে মুসলমানরা, তিনি শিক্ষার দিকে আমরা এগিয়ে চলবো। সবাই হাত উঠান, সবাই বলে ইনশাআল্লাহ। তিনি শিক্ষার সাথে সাথে জাগতিক শিক্ষা চূড়ান্ত পর্যায়ে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে সমকালীন সময়ের সবচেয়ে সবচেয়ে সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা গ্রহণ করনেওয়ালা জাতিতে আমরা পৌঁছে যাওয়ার বিপ্লবাত্মক কদম জমাবো। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে তাকবীরে উলার সাথে আমরা আদায় করব, আর ওয়ালিহানা আশিকানা ভাবে আমরা আল্লাহর জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর সিপারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এ ইমানদার মানুষেরা, বিশ্বাসী মানুষেরা, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করিয়া করতে থাকো, আর সকালে বিকালে আল্লাহর তাসবিহাত করতে থাকো। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব আর আল্লাহর জিকির করব ওয়ালিহানা আশিকানা ভাবে। সবাই হাত উঠান, সবাই বলেন ইনশাআল্লাহ।
বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহি, গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, জামরতলার শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর আমাদের দাদা পীর সাহেব কুতবুল আলম শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। খুতুবাতে মাদানীর মধ্যে দেখবেন, হর হাল মে আল্লাহ কা জিক্র করো, কাড়ে হোকর আল্লাহ কা জিক্র করো, बैठ कर भी अल्लाह का जिक्र करो, लेट कर भी अल्लाह का जिक्र करो। ইলমের দিকে ইনকলাবি কদম জমাবো, নামাজের দিকে ইনকলাবি কদম জমাবো, আল্লাহর জিকিরের দিকে কদম জমাবো ইনশাআল্লাহ। আর আমরা সকল মুসলমান এক আর নেক হয়ে চলার চেষ্টা করব। আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, আমরা সারা ভারতবাসী একে অন্যের সাহায্যকারী, সহযোগিতাকারী, সংহতি সমৃদ্ধশালী হিসাবে আমরা বসবাস করব। বিভিন্ন মানুষ, আমার তো বলার টাইম নাই, টাইম কম, বিভিন্ন মানুষ রাজনীতির নামে বিভিন্ন অশান্তির বার্তা ছড়াতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও হেদায়েত যেন নসিব ফরমান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমি বেশি বলবো না, বেমারি মানুষ, আমার হার্টের বেমার, কিডনিতে বড় বড় ডাঙ্গর ডাঙ্গর দুইটা পাথর, এর বাদে চক্ষু অপারেশন, আরো এক বেমারও আছে। আমার জন্য খাস করে দোয়া করবেন সবাই, বলেন ইনশাআল্লাহ। আর আর আমার ভাই ইয়াহিয়া সাহেব আমাকে বাসকান্দির সাহেব একদিন আনছেন, আনিয়া বলছেন তুমি আমার ছেলে, আমার ছেলেকে তুমি মহব্বত করবা। এই দিন থেকে আমি এত মহব্বত করি, প্যার করি, আমরা সকল যেন এক আর নেক হয়ে আমরা চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের এই নেক মকসুদাতকে পূরণ করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মুনাজাত লাস্টে হবে, আমি আর মুনাজাত করব না।